নস্করপুরস্থ সুপ্রাচীন শ্রী শ্রী বুনো পঞ্চানন্দ বাবার মন্দির, যেটা পুনর্নির্মাণ করা হয়েছে 1417 সনে পুনর্নির্মাণ হইয়াছে 28 নম্বর মায়াদাসী রোড, কলকাতা 60। কিন্তু এই মন্দিরটা নিয়ার অ্যাবাউট 400 থেকে 450 বছরের পুরনো। আর বেহালার মান্না পাড়ায় তখন এই গ্রামটার মৌজা ছিল নস্করপুরের আন্ডারে, নস্করপুর গ্রাম। তাই এখানে নস্করপুরস্থ সুপ্রাচীন শ্রী বুনো পঞ্চানন্দ বাবার মন্দির। এই মন্দিরটা কিন্তু অনেক পুরনো। এর সাথে রায়দের শখের বাজারের বরিশাল রায়দের মন্দিরের সমতুল্য বয়স। Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। বেহালার মান্নাপাড়াতে শ্রী শ্রী বাবা বুনো পঞ্চানন্দ মন্দিরে উপস্থিত 1417-তে পুনর্নির্মাণ করা হয় এই মন্দিরটি। কিন্তু এই মন্দিরটি নিয়ার অ্যাবাউট 400 থেকে 450 বছরের পুরনো। সেই মন্দিরে আজকের আমি উপস্থিত। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও, এই মন্দিরে যারা যারা আসেন বেহালার এবং ইতিহাসটা জেনে নিন আর দেখে নিন কত বড় জায়গা এই পুরনো মন্দিরটা আপনাদেরকে দেখাবো আজ। বেহালার ঐতিহ্য, এটা সারা পশ্চিমবঙ্গের ঐতিহ্য। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তাই হাজির বেহালাতে। যখন এটা নস্করপুর গ্রাম ছিল সেই সময় এটা তৈরি হয়। বাবা বুনো পঞ্চানন্দ মন্দিরে আমি উপস্থিত। এই যে ইতিহাসটা আমি আপনাদেরকে সবাইকে জানাবো, যারা এখানে রয়েছে তাদের কাছ থেকে আমরা তাদের মুখ থেকে শুনবো। দিদি তুমি একটু বলো। আরতি হালদার।
হ্যাঁ, সারথি হালদার।
আচ্ছা দিদি, ওই বাবা পঞ্চানন্দ এইটাকে বলা হচ্ছে তো?
হ্যাঁ, বুনো পঞ্চানন্দ, এটা বুনো পঞ্চানন্দ বলতে হবে, তবে আপনি ঠিকানাটা ঠিক পাবেন।
হ্যাঁ,
কেননা আমাদের বেহালায় তো পঞ্চানন মন্দির অনেকগুলো আছে, এটা বুনো পঞ্চানন বলতে হবে, বুনো পঞ্চাননের মন্দির।
এটা বুনো পঞ্চানন্দ।
এইটা নারায়ণ। হ্যাঁ, আচ্ছা, ওইটা মনসা।
মনসা,
হ্যাঁ, মঙ্গলচণ্ডী।
এটা
এইটা শীতলা মা।
শীতলা মা, এইটা
হ্যাঁ, ওইটা ওই ব্রহ্মা।
ব্রহ্মা, এইটা ষষ্ঠী, এইটা
হ্যাঁ, এইটা ষষ্ঠী। হ্যাঁ, এটা ওই বড় বাবা, মানে যেটা আমাদের, হ্যাঁ হ্যাঁ, বড় বাবা
শরীর বড় বাবা। এটা বাবা বুনো পঞ্চানন্দ মন্দির, তাই তো?
বুনো পঞ্চানন্দ মন্দির, বুনো পঞ্চানন্দ বলতে হবে। এই যে মন্দিরে এই বাবা, এইটা, এই যে পাথরটা, হ্যাঁ, ইনি হচ্ছে এই পুকুরে ছিল।
এই শিলাটা। আচ্ছা, এই পুকুর থেকে তোলা হয়।
হ্যাঁ, এই পুকুরে, হ্যাঁ, এই পুকুর থেকে ইনি স্বপ্ন দিয়েছিল। আমাদের এখানে একজন ছিল এখানে, তিনি ওই এইখানে একটা ইয়ে গাছ আছে, ওই জাম গাছ, জাম গাছের তলায় উনি একটা মানে কুঁড়ে মতন করে আর কি ওখানে পুজো টুজো করতো, এনাকে সেবা করতো।
এত বড় এরিয়া নিয়ে একটা দালান করা হয়েছে, দালানে বসে এখানে পুজো আর্চা হয় এবং নিয়ার অ্যাবাউট এটা 150 থেকে 200 বছর তো হবে। এর প্রমিনেন্ট ইতিহাসটা কেউ বলতে পারছে না। শ্রী শ্রী বুনো পঞ্চানন্দ বাবার কমিটি রয়েছে মন্দিরের। সবাই দেখুন কিভাবে এখানে তহবিলে প্রদান করার পরে এই মন্দিরটাকে 1417-তে নতুন করে পুনর্নির্মাণ করা হয়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত বাবা বুনো পঞ্চানন্দ মন্দিরে, মায়াদাসী রোডে রয়েছে, কলকাতা 60।
দেখে আমাদের উঠেছে।
কতদিন হবে এটা বয়স তাও আনুমানিক মন্দিরের বা
হ্যাঁ, তাও
এখানে যেটা লেখা আছে আপনি কি দেখলেন?
ঠাকুরের?
আপনি যে দেখলেন ওখানে লেখা নেই?
না, ওখানে 1417 লেখা।
হ্যাঁ হ্যাঁ, তা হবে
হাজার না,
200 বছর, 200 বছর।
হ্যাঁ, ধরুন 200 বছরই।
পুজো দিয়ে দিয়ে এখানে ভালো লাগে, পুজো দিতে ভালো লাগে।
আমি ঠিক বলতে পারবো না। হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, সব ভালো লাগে।
আমাদের এখানে বড় বাবার শনিবারে পুজো হয়, মানে বিশাল বড় করে, খুব আরতি হয়, অনেক সিন্নি পড়ে, হ্যাঁ, অনেক বড় করে পুজো হয়। তারপরে সারা শ্রাবণ মাসটা আমাদের বড় বাবার পুজো হয়, সিন্নি হয়।
আচ্ছা,
যত আমাদের এই পাড়া প্রতিবেশীর লোকেরা সব এইখানে আসে, উপোস করে। আর আমরা এখানে সারাক্ষণ বসে গল্প টল্প করি, বাবার গান করি, হরিনাম করি, হ্যাঁ, এরকমভাবে আমরা এখানে বসে কাটাই, সময় কাটাই।
এটা মায়াদাসী রোড, তাই তো?
এটা মায়াদাসী রোড,
মায়াদাসী রোড, মান্নাপাড়া।
মান্নাপাড়া হচ্ছে পরেরটা, পরেরটা মান্নাপাড়া।
পরেরটা।
এটা শুধু মায়াদারি।
মান্নাপাড়া ওই মরে গেল সব।
এখানকার যিনি সেবায়তরা আছেন তারা এই মুহূর্তে নেই, অন্যান্য কমিটির মেম্বাররা এই মুহূর্তে এখানে নেই, কিন্তু আমি এই সন্ধ্যে 8:30, রাত 8:30টার মধ্যে এসে এই টোটাল ছবিটা তুলে ধরছি। এটা ইতিহাসে পাই, বেহালার ইতিহাসে এই মন্দিরের ইতিহাসটা পাই যে মন্দিরটা রায়চৌধুরীদের যে চণ্ডী মন্দির, সমকালীন এই মন্দির। এই মন্দিরের বয়স আনুমানিক 300 থেকে 400 বছর হবে। মন্দিরটা নতুন করে পুনর্নির্মাণ হয়েছে বাংলা 1400-1700 সন, এখন 1431। তার মানে বুঝতে পারছেন এটা আরও অনেক আগে থেকে তৈরি করা এবং এটা একটা ছোট জায়গার মধ্যে ছিল। এই পাথরের মারফত দিয়ে এই মন্দিরের পুজো হতো এবং পরবর্তী সময় এইসব দেবদেবীদের নিয়ে আসা হয়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। বেহালার অলিতে গলিতে মন্দির, মসজিদ, গির্জাগুলো কামালদা তুলে ধরছে। পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করে দেখতে হবে। বিদায় নিচ্ছি শ্রী শ্রী বুনো বাবার পঞ্চানন্দ মন্দির থেকে। বেহালার ঠিক মায়াদাসী রোডে এই মন্দির, বা বেহালার ইতিহাসের যে বইটা আছে সেই বইতে এই মন্দিরের উল্লেখ আছে। অবশ্যই অবশ্যই সব বইটা পড়ে নেবেন। আর কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে এই মন্দিরের জন্য একটু প্রণাম করবেন, সবার আশীর্বাদ করবেন কামালদাকে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বড়রা সবাই এই মন্দিরের দৃশ্য, এই ভিডিওটা দেখে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন।